তো এই শেষ পর্যন্ত আমরা যত বাংলাদেশিরা আছি, বুঝছেন, বাংলাদেশি অবৈধ লোকে তো আমেরিকা ভরা, Bangladesh এর অবৈধ লোকে আমেরিকাতে ভরা, লাখ না হলেও লাখের কাছাকাছি। তবে এটা সঠিক পরিসংখ্যান আমাদের ডিপার্টমেন্ট অফ স্টেটের কাছেও নাই, ইভেন Bangladesh সরকারের কাছে নাই যে কী পরিমাণ অবৈধ বাংলাদেশে আমেরিকাতে থাকে। তো যাই হোক ভাই, তারা সবাই আমার ভাই, তো তারা থাকুক, Bangladesh এর সরকার তো তাদের জন্য কিছু করতে পারেনি। তারা দুইটা মানে ডাল ভাত খাওয়ার জন্য ওই Bangladesh ছেড়ে আমেরিকাতে আইছে। তো অনেকে আপনারা ডাল ভাত, দুইটা ডাল ভাত খাওয়ার জন্য আমেরিকাতে আসেন, আর অনেকে Bangladesh এর ওইটা মাইরা, বুঝছেন, তারপরে Bangladesh এ আইসা তা আমেরিকাতে আইসা তারপরে থাকে। তো আপনারা আবার সেই ক্লাসে পড়েন না, আপনারাও অত্যন্ত নিরীহ মানুষ। তো যাই হোক, এখন আমাদের এই Bangladesh এ যে সাধারণ নিরীহ মানুষেরা দুইটা ডাল ভাত খাওয়ার জন্য আমেরিকাতে এসেছিলেন গত 5-10 বছর ধরে, তো তারা তো ভাই দিনকাল ভালোই চলছিল, দিনকাল ভালোই চলছিল। কিন্তু হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প এসে হিসাব কিতাব সব উল্টাই দিছে। সে নির্বাচনে পাশ করার আগে ঘোষণা দিছে, গায়া তুম তো গায়া, যারা যারা ইলিগেল আছো তুম তো গায়া, তোমাকে সবেরে ধইরা ধইরা আমি কি করবো, প্লেনে উঠে উঠে তোমাকে দেশে পাঠাবো। এখন বলা যত সহজ, করা তো অনেক কঠিন, সেটা তো ভাই অনেক আগে থাকতে আমরা বলে আসছিলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেইটা দেখাবো। তো এখন এর আগে প্রথম চালান 18,000 একটা বিশাল চালান ভারতে পাঠাইছে। তো ভারত আর আমেরিকার সাথে খুব একটা জোলাজুলি করেনি মোদি সাহেব, তাড়াতাড়ি করে এই 18,000 অ্যাকসেপ্ট করে নিয়েছে। কারণ যদি এই 18,000 অ্যাকসেপ্ট না করতো তাহলে ডোনাল্ড ট্রাম্পের সাথে কি হইতো, ভারতের একটা ঘটনা ঘটে যেত, বুঝছেন। মোদি যদি 18,000 লোককে অ্যাকসেপ্ট না করতো, জয়শঙ্কর যদি ওই যখন নাকি উনি ওয়াশিংটন ডিসিতে গেলেন ডিপ্লোমেটদের সাথে মিটিং করার জন্য, জয়শঙ্কর সাহেবের হাতে তো 18,000 লিস্ট ধরা দিয়েছিল, জানেন তো আপনারা সেই কথা। তো এখন যদি মোদি সাহেব সেটা রিসিভ না করতো, 18,000 লোককে অ্যাকসেপ্ট না করতো, তাহলে তো গায়া মোদির উপর তো চড়াও হইতো, ভালো মতো চড়াও হইতো মোদি আঙ্কেলের উপরে ডোনাল্ড ট্রাম্প। তো যাই হোক, এই যাত্রায় বড় বাচ্চা বাচ্চা গেছে মোদি সাহেব। মোদি সাহেব অনেক বুদ্ধিমান লোক, বুঝছেন, খুব ধীরে সুস্থে বুঝে শুনে তারপরে আমেরিকার সাথে ভাব ভাব দিয়ে চলতেছে। আমরাও নজরে রাখছি, দেখি কেমনি কি হয়। তো এখন আসেন হলো বাংলাদেশি ভাইদের প্রসঙ্গে। এখন বাংলাদেশি ভাই বোনেরা যারা নাকি লাখের কাছাকাছি হবেন, এর আগেই বলছি সঠিক পরিসংখ্যান কারো কাছে নাই, না Bangladesh সরকার জানে, না আমি জানি, না আপনারা জানেন, না আমেরিকার সরকার জানে, আল্লাহ মাহবুদ ছাড়া কেউ জানে না, বুঝছেন কি পরিমাণ বাংলাদেশে আমেরিকাতে আছে। তো তাদের জন্য সুসংবাদ হলো ডোনাল্ড ট্রাম্প যে প্রজেক্ট হাতে নিছে, এই আপনাদের ধৈর্য ধৈর্য দেশে পাঠানো। এখন অন্য দেশের লোকদের কি করবে না করবে সেটা তাদের ব্যাপার, তাদের বড় বড় ইউটিউবার আছে, তারা বসে বসে ইউটিউবে ভিডিও করে তাদেরকে ইনফর্ম করুক, কোনো সমস্যা নাই। কিন্তু ভাই আমি বাংলা ভাষাভাষী হিসেবে আমার দায়িত্বের উপর এসে পড়ে আমার বাংলাদেশি ভাইরা কি অবস্থায় কেমনে আছে, তাদের অতীত বর্তমান ভবিষ্যৎ কি, দুই একটা কথাবার্তা বলা, বুঝছেন, এই অভ্যন্তরীণ সিক্রেট গোপন ফাঁস করে দেওয়া। থাকি তো আমি এদিকে দেখি তো সব কিছু বসে বসে, দুই চারজন ইলিগেল লোকের সাথে প্রতিদিনই আমার দেখা হয়, সুখ দুঃখের কথাবার্তা হয়। তো এখন খেয়াল করেন ডোনাল্ড ট্রাম্পের যে বিশাল প্রজেক্ট নিছে এই নির্বাচনে আসার আগে যে আমি ধরুমা পাঠামো, ধরুমা পাঠামো, this will be mass deportation in world history.
This deportation will be largest in world history. তার মানে পৃথিবীর ইতিহাসে, আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় ডিপোর্টেশন সে করতে যেতেছে। তো করেন, ডোনাল্ড ট্রাম্প সাহেবরে কি আটকে বা করেন, আমাদের বুক ভেঙে গেছে এই নিউজে না কেন? অনেক আপনাদের অনেক ভাই বোন আত্মীয় স্বজন আছে, আমারও থাকতে পারে। তো যদি পাঠায় টাঠায় দেয় তো ভাই এটা তো বহুতই কষ্টের কথা, বহুতই কষ্টের কথা। এখন এখান থেকে ধরে যদি Bangladesh এ পাঠায় দেয় তো বুঝতেই পারতেছেন ওইখানে তো একেবারে একটা আজাবের ভিতরে থাকবে। আমেরিকাতে এত সুন্দর সুখ শান্তিতে ছিল, খায়া পড়া ভালোই ছিল, তো এখন হঠাৎ করে Bangladesh এ পাঠালে আমেরিকাতে যারা আসে, মোটামুটি যারা কিনা Bangladesh থেকে গিয়ে থাকে, তারা কিন্তু চোর ডাকাত না, নিরীহ এবং ভালো মানুষ, পরিশ্রম করে খায়। কিন্তু এখন এই লোকগুলো যদি Bangladesh এ পাঠান, Bangladesh হলো চোর বাটপারে ভরে গেছে, বুঝছেন? তো ওইখানে কোনো ভালো মানুষের থাকাই খুব কষ্টের ব্যাপার। তো বাজে তাদের জীবন বেঁচে থাকতে জাহান্নাম হয়ে যাবে। তো এখন ডোনাল্ড ট্রাম্প শুরু করছে প্ল্যান, তা আমরা ওয়েট করতেছি দেখি কি হয়। তো 9-10 দিন হয়ে গেল, 8-10 দিন হয়ে গেল, ডোনাল্ড ট্রাম্প ওভেল অফিসে গেছে, হোয়াইট হাউসে গিয়ে গদ্দিতে বসছে। তো শুরু করলো তার কাজকর্ম, ডিপোর্টেশন। তো প্রথম যে 200টা এক্সিকিউটিভ অর্ডার দিল প্রথম দিন, তো সেদিনই শুরু হয়ে গেছে ডিপোর্টেশনের ওই এক্সিকিউটিভ অর্ডার সেদিনই সে দিছে। তো তারপরের দিন থেকেই কার্যকর হয়ে গেছে। তো তারপরে 2-3 দিনের ভিতরে দেখলাম প্রায় 1500 আর্মি, বুঝছেন, 1500 আর্মি, এই যে যারা নাকি বিভিন্ন জায়গায় যুদ্ধ টুদ্ধ করে, সেই হ্যাভি উইপন টিপন নিয়ে গিয়া তাদেরকে পাঠায় দিল কি সেই সাউদার্ন বর্ডারে, মেক্সিকো বর্ডারে। তো ওইখানে গিয়া তারা এখন ওই ই করতেছে, বেড়া বানাইতেছে, যেখানে বেড়া ভেঙে ফেলাইছে, বেড়া অনেকে গরুতে খেয়ে ফেলাইছে, অনেক জায়গার বেড়া গরু তো খেয়ে ফেলাইছে, বুঝছেন? তো ওগুলো বেড়া টেরা দিতেছে। তো মানুষজন সাঁতরা টাতরা আসে, নদীর ভিতরে কাটা তার বা কি জানি একটা দিতেছে, বুঝছেন, যাতে সাঁতরা আবার এই পারে না আইতে পারে। যেখানে মরুভূমি আছে সেখানে আবার মানে খুঁটি মুটি লাগায় বেড়া টেরা যাটা দেয়া ড্রোন ব্রোন ফিট করে, বুঝছেন, তো এদেরকে ঠেকাইতেছে। তো এই ফাঁকে তো ভিতরে যে আমাদের আইসের যে ভাইরা আছে, আইস তো জানেন, ইমিগ্রেশন অ্যান্ড কাস্টম এনফোর্সমেন্ট, এরাই এই কাজটা করে। আসলে অবৈধ লোকদের ধরে ধরে দেশে পাঠানো হলো মূলত এদেরই কাজ, আইসের কাজ, পুলিশের কাজ এটা না। পুলিশ যদি কোনো কারণে আপনার ধরে, ওই আইসের লোককে খবর দেবে। এবং আইসের লোক কিন্তু ফেডারেল গভর্নমেন্টের, স্টেট গভর্নমেন্টের না। তো আপনার স্টেট গভর্নমেন্ট আর ফেডারেল গভর্নমেন্ট কী জিনিস আমেরিকার অনেকে হয়তো বা বুঝেন না, তো যাই হোক এই ভিডিওতে বুঝে বললাম না আমি। তো স্টেট গভর্নমেন্টের আইন কানুন আর ফেডারেল গভর্নমেন্ট আইন কানুন কিছুটা ভিন্ন আছে, বুঝছেন? তো এখন এই ফেডারেল গভর্নমেন্টের যে আইস রয়েছে, তারা তো নানান জায়গা ই দিয়া জায়গায় জায়গায় ছাপ্পার মারতেছে, বুঝছেন, জায়গায় জায়গায় ছাপ্পার মারতেছে। তো মাইরে টেরা দেখলাম নিউ ইয়র্ক থেকে 500-700 ধরে নিয়েছে। গতকাল নিউজে আমি আপনাদেরকে দেখাইছিলাম প্রায় 550-র মতো ধরছিল শিকাগো থেকে। তো ধরে টরে নিয়ে এদিকে সব জোগাড় যন্ত্র করে তাদের প্লেনে ধরে ধরে এদেরকে পাঠাবে, প্লেনে উঠে উঠে এদেরকে পাঠাবে। এখন খেয়াল করে দেখেন ডোনাল্ড ট্রাম্প যে প্ল্যান নিয়ে আগে বাড়ছে, বুঝছেন, এতে তো আমেরিকার অর্থনীতি তো ভাই সাত্তানাশ হয়ে যাবে। তো এর আগে আমি এক ভিডিওতে বলছিলাম যে আমেরিকার অর্থনীতি যাতে সাত্তানাশ হয় এই জন্য মোদি আঙ্কেল, তারপরে শি জিনপিং, তারপরে পুতিন আঙ্কেল, বুঝছেন, এরা তিনও আঙ্কেল কিন্তু বসে রয়েছে এই ডোনাল্ড ট্রাম্পের এই আমেরিকার অর্থনীতির ধস দেখার জন্য, আমেরিকার এই বিপর্যয় দেখার জন্য। কারণ এই পরিমাণ লোক 11 মিলিয়ন হলো সরকারি কাগজপত্র বর্তমানে আমেরিকাতে ইলিগাল অবস্থায় আছে। প্রতি বছর যদি 1 লক্ষ লোককেও যদি আমেরিকা ধরে ধরে পাঠায়, 1 মিলিয়ন, 1 লক্ষ কি 1 মিলিয়ন মানে কি 10 লাখ, তো 11 মিলিয়নে কত? 1 কোটি 10 লাখ। তো প্রতি বছর যদি 1 মিলিয়ন করে পাঠায়, 10 লাখ করে পাঠায়, তাহলে এদেরকে ধরতেই সরকারের খরচ হবে প্রায় কত? 10 বিলিয়ন ডলার প্রতি বছর সরকার শুধু লাগবে এদেরকে শুধু ধরতেই। তারপরে এদেরকে যখন ধরে ডিটেনশন সেন্টারে রাখবেন, তাদেরকে 2-4 সপ্তাহ ডিটেনশন সেন্টারে থাকতে হবে, এদের খাওয়াইতে পড়াইতে হইব, গোসল করাইতে হবে, এদেরকে ভালো ভালো খাওয়ান দিতে হবে, ভালো ভালো জামা কাপড় দিতে হইব, কষ্ট দেওয়া যাবে না, বুঝছেন, আমেরিকানরা কষ্ট দেবে না। তো সেখানেও খরচ হবে প্রায় 80 বিলিয়ন ডলারের মতো। তারপরে আছে কোর্ট প্রসেসিং আছে, খালি আইসের লোকেরা ধরলো, ডিটেনশনে দিল, তারপরে প্লেনে পাঠিয়ে দেবেন, এমন তো আমেরিকার সিস্টেম নেই। তো তাদেরকে একটা লিগেল প্রসেসিংয়ের মাধ্যমে যেতে হবে। তো এদের যে লিগেল প্রসেসিং বা কোর্ট প্রসেসিং আছে, সেখানেও প্রায় খরচ হইবে বিলিয়ন বিলিয়ন ডলার। তারপরে আবার এখানে প্লেন দিয়ে যে এদেরকে পাঠাবেন, তারপরে 2-4 বিলিয়ন ডলার খরচ হয়ে যাবে। তো এই হিসাবে 11 বছরে যদি প্রতি বছর 1 মিলিয়ন করে পাঠায়, 11 মিলিয়ন পাঠাতে যদি সরকারের 11 বছর সময় লাগে, তো টোটাল আমেরিকার সরকারের প্রায় 1 ট্রিলিয়ন ডলার লাগবে এই 11 মিলিয়ন লোককে নিজ নিজ দেশে ফেরত পাঠানোর জন্য। তো যাই হোক, এখন ডোনাল্ড ট্রাম্প সাহেব ধরে ফেলাইছে অলরেডি 2-4 হাজার ধরে ফেলাইছে। 2-4 হাজার ধরে ফেলানোর পরে ঘটনা যেটা ঘটছে, এখন ধরলে তো হবে না, কোর্ট অর্ডার হয়ে যাবে, দেশে পাঠাতে হবে। এবং প্রত্যেকের নাম ঠিকানা পরিচয় বা কথাবার্তা ভুলা আমাদের ডোনাল্ড ট্রাম্প নিশ্চিত হয়েছে বা আইসের লোকেরা নিশ্চিত হয়েছে যে এরা কেউ কেউ মেক্সিকান, কেউ কেউ USA থেকে আসছে, কলম্বিয়া থেকে আসছে বা সাউথ আমেরিকার বিভিন্ন দেশ থেকে আসছে, কিছু লোক আসে চায়না থেকে, কিছু লোক আসছে, প্রচুর লোক আসছে ইন্ডিয়া থেকে, Bangladesh এর লোকের ভিতরে আছে। তো ইন্ডিয়ার যে 18,000-এর যে চালান, তো সেটা নিয়ে আলোচনা হয়েছে। এইবার ঘটনা ঘটছিল কলম্বিয়ার সাথে গিয়া, ঘটনা ঘটছে কি কলম্বিয়ার সাথে গিয়া। এখানেই Bangladesh ইদের জন্য সুখবরটা ওয়েট করতেছে। তো আমার ভিডিও টেক অফ করবে এখান থেকে। তো এখন কলম্বিয়াতে যে সমস্যাটা হয়েছে, এখানে আমি আপনাদেরকে দেখাই। ইনি হলেন কলম্বিয়া প্রেসিডেন্ট। একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, কলম্বিয়ার প্রেসিডেন্ট একটু না দেখলে তো হয় না, আছে নাকি কলম্বিয়া? এই যে উনি হলো কলম্বিয়া প্রেসিডেন্ট, উনি হলো কলম্বিয়া প্রেসিডেন্ট। একটুখানি আমি আপনাদেরকে দেখাই কলম্বিয়া প্রেসিডেন্ট। এখন কলম্বিয়া প্রায় 80-90 জন, কলম্বিয়ার প্রায় 80-90 জন ধরা খাইছে, কট খাইছে, ধরা খাইছে। কার হাতে? আইস পুলিশের হাতে, আইসের হাতে ধরা খাইছে। তো আইসের হাতে ধরা খাওয়ার পর এখন কোর্ট প্রসেসিং হয়ে তো ডিটেনশন ইয়ে বা তো আপনার ডিপোর্ট অর্ডার হয়ে গেছে, কোর্ট থেকে এখন তো পাঠাই দিব। তো ডোনাল্ড ট্রাম্প কী করছে, মানে ডোনাল্ড ট্রাম্প তো না, ওই অথরিটি যারা নাকি পাঠাইবে আর কি, তো তারা কি করছে, এরা সবাই একটা প্লেনটা মিয়া দেখে, প্লেন দেখলে মিয়া আপনার গায়ের লোম দাঁড়ায় যাবে, এটা চারটিখানি প্লেন না মিয়া, একটুখানি প্লেনটা একটু দেখাই, প্লেনটা গেল কই দেখি, এই যে দেখেন প্লেনটা, এই যে দেখেন প্লেনটা একটুখানি দেখেন, দেখছে নাকি ভাই, প্লেনটা দেখলে গায়ের লোম দাঁড়া যায়, প্লেনটা দেখলে গায়ের লোম দাঁড়া যাবে। তো এই প্লেন কিন্তু সাধারণ কোনো প্লেন না, এটা একটা যুদ্ধ বিমান, ওয়ারশিপ, এটা কিন্তু একটা যুদ্ধ বিমান। তো এই যুদ্ধ বিমান, এই অবশ্যই যুদ্ধ বিমানে মনে হয় না কামান, ট্যাঙ্ক, গোলা বারুদ এগুলো থাকে, এগুলো মনে হয় ওই যুদ্ধের যত সরঞ্জাম লাগে, লজিস্টিক সাপোর্ট বলেন না, মাল সামাল এদিক থেকে নিয়ে যেতে হয়, আমার মনে হয় ওই কাজে এটা ব্যবহার হয়। তো এখন এই প্লেনটার নাম হলো, এটা হলো জেট, প্লেনটার নাম সম্ভবত C-17 jet plane. তো এই প্লেনের ভিতরে ভৈরা 80-90 জন লয়ে গেছে কোথায়? কলম্বিয়াতে রওনা দিছে, আমেরিকাতে রওনা দিছে কলম্বিয়ার উদ্দেশ্যে যে যাই প্রথম চালান তো পাঠিয়েছে ইন্ডিয়াতে, যাই হোক এটা দ্বিতীয় তৃতীয় চালান হবে, কত নম্বর চালান আমি জানি না, হিসেব করে নিয়ে আপনারা। তো এলো রওনা দিছে হলো কলম্বিয়াতে। এখন কলম্বিয়া রওনা দিছে, কলম্বিয়ার আকাশ সীমায় যখন পৌঁছেছে তখন ওদের যে কন্ট্রোল রুম আছে যোগাযোগ করে, হ্যাঁ আমরা আমেরিকার C-17 jet plane নিয়ে আসছি, তো ওদের 80-90 জন মেহমান নিয়ে আসছি যারা দীর্ঘদিন আমেরিকাতে থাকছিল, তাদের ধৈর্য বহুত কষ্টে এই মেহমানদের নিয়ে এখন তোমাদের দেশে ছাড়ার জন্য আমরা আইতেছি, আমাদেরকে পারমিশন দাও তাড়াতাড়ি ল্যান্ড করি, আমরা এয়ারপোর্টে গিয়ে ল্যান্ড করি। তো লগে লগে ওদিকে কলম্বিয়ার যে অথরিটি ছিল, এভিয়েশন অথরিটির লোকজন ছিল, তো এভিয়েশন অথরিটির লোকেরা ওই ইসের সাথে যোগাযোগ করছে আপনার কলম্বিয়ার প্রেসিডেন্টের সাথে। কলম্বিয়ার প্রেসিডেন্ট করে না, যে চালান পাঠাইছে আমেরিকা থেকে, এই 80-90 জনের যে চালান পাঠাইছে আমরা এটা রিফিউজ করবো না, এবং আমেরিকাকে আমরা, আমেরিকার এই প্লেন আমরা আমাদের মাটিতে, কলম্বিয়ার মাটিতে ল্যান্ড করতে দিব না। হয়েছে নি কাহিনী? এখন ভারী তো পড়ছে বিপদে, এখন প্লেনটা আকাশের উপরে ঘুরতেছে। এখন বুঝতেই তো পারছেন কলম্বিয়া একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, কলম্বিয়ার সাথে তারা আমেরিকার যুদ্ধ টুদ্ধ কিছু নাই। সে একটা চালান 80-90 জনের একটা চালান নিয়ে কলম্বিয়াতে ছাইরাইতে যেতেছে যে এদেরকে তোমরা লও নিজের খরচে, এত বড় এত সুন্দর প্লেন, ভাই এই প্লেনে যদি একবার আমি উঠতে পারতাম বুঝছেন, আমারও জীবনটা ধন্য হয়ে যেত, বুঝছেন, আমারও জীবনটা ধন্য হয়ে যেত, মানে খাতারনাক প্লেন বুঝছেন। তো কলম্বিয়ার প্রেসিডেন্টের কাছে সাফ সাফ না করে দিছে যে না আমি রাখুম না, তোমরা এগুলো লয়ে যাও। ওই যে কলম্বিয়ার প্রেসিডেন্ট ওই যে পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন তো প্লেন তো ঘোরাঘুরি করতেছে, ঘোরাঘুরি করে কতক্ষণ ঘুরবো, তেল তো শেষ হয়ে যেতেছে প্লেনে, কতক্ষণ ঘুরবো। কলম্বিয়া অবশ্য আমেরিকা থেকে বেশি একটা দূরে না। তো এখন প্লেন সেই ঘুরে এসে আবার আমেরিকাতে চলে এসেছে। তো ডোনাল্ড ট্রাম্পের লগে লগে খবর লাগাইছে যে ট্রাম্প সাহেব আমাদের এই যে প্লেন নিয়ে গেলাম কলম্বিয়া 80 জন 90 জন লোককে ছাইড়ে আসার জন্য যে চালানটা দিয়ে পাঠাইছেন, এখন তো কলম্বিয়া নেয় না, এদেরকে নেবে না। তো এখন কলম্বিয়ার প্রেসিডেন্টের সাথে যোগাযোগ, কলম্বিয়ার প্রেসিডেন্ট বলছে না, নানান কারণ, অনেকগুলো কারণ দেখা যায় যে এই কারণে তারা এই চালান নেবে না, কলম্বিয়ান হোক হে হোক যে হোক আমরা এদের নিব না, তোমাদের প্লেন নামতে দিব না। তো Donald Trump, this is Donald Trump. দোসল Donald Trump তো আর চুপ থাকার পাবলিক না, বুঝছে, ডোনাল্ড ট্রাম্প তো চুপ থাকার পাবলিক। তো ডোনাল্ড ট্রাম্প কি করছে, লগে লগে কলম্বিয়ার যে প্রেসিডেন্ট আছে আরে ফোন লাগাইছে, লাগাও আরে ফোন লাগাও, কলম্বিয়ার প্রেসিডেন্ট লাগিয়ে গেছে, কি রে তুই নিবি না, তোর দেশের লোক এত বছর ছিল আমাদের দেশে, কাগজপত্র ঠিক ঠিকানা, এটা তো বেইনসাফি। কত কষ্ট করে হাজার হাজার ডলার এদের পিছনে খরচ করে আমাদের ওয়েল ট্রেন্ড অফিসাররা ঘরে ঘরে ঘুষকে, ঘরমে ঘরমে ঘুষকে এদেরকে নিয়ে এসে, বুঝছেন, এদেরকে নিয়ে এসে এত কষ্ট করে এদেরকে খাওয়াইছে, এদেরকে গত এক সপ্তাহ ধরে খাওয়াইছি ডিটেনশন সেন্টারে, কত পয়সা খরচ করছি, এদেরকে গোসল টোসল করা, খিচুড়ি খাওয়াটা, তারপরে প্লেনে উঠে এখন আমরা কলম্বিয়া নিয়ে আসার জন্য এই বিশেষ প্লেন দিয়ে আমরা পাঠিয়ে যাচ্ছি, আর তোমরা কইতেছো এখন এই চালান তোমরা নিবা না, ভাই এটা তো বেইনসাফি। তারপরে কলম্বিয়া প্রেসিডেন্ট বুঝেছে, ধৈর্য আছে ডোনাল্ড ট্রাম্পে। এখন কলম্বিয়া প্রেসিডেন্ট বলছে না ভাই আমি এই চালান নিতে পারবো না, কারণ কলম্বিয়া প্রেসিডেন্ট ভাবছে কি আমেরিকাতে প্রায় হাজারে হাজার না লাখে লাখে কলম্বিয়ান আছে, হাজারে হাজার না লাখে লাখে Bangladeshi immigrant, Bangladeshi illegal immigrant কি আর ইন্ডিয়ান কি, বুঝছেন, এটিতে হাজারে হাজার আছে কলম্বিয়ান। তো এখন কলম্বিয়া সরকার মনে করছে হাই খোদা, এখন যদি এই চালান নেই তাহলে তো চালান একের পর এক আসতেই থাকবে, একের পর এক আসতেই থাকবো, বরঞ্চ এক কাজ করি রিফিউজ করি, দেখি না কি হয়, দেখি না কি হয়। এই লোকগুলো আমেরিকাতে থাকে, যেহেতু অবৈধভাবে আসে আমেরিকাতে তো বাড়ি গাড়ি করতে পারবে না অবৈধ লোকেরা, তো যার ফলে কি করবে তারা ওখান থেকে টাকা পয়সা যা রোজগার করবে কলম্বিয়াতে পাঠাবে, এতে কি হবে কলম্বিয়ার অর্থনীতি ভালো হবে, রাইট রং, কলম্বিয়ার অর্থনীতি ভালো হবে, you can just live in here. তো এখন এই হয়েছে কাহিনী। তো এখন ওই কলম্বিয়া প্রেসিডেন্ট বলছে না আমি এই চালান নিব না। তখন তো ডোনাল্ড ট্রাম্প চেয়েছে, কইছে আরে কিছু লোকরে বুঝছেন বুঝাইতে হয়, কিছু লোকরে কথা দিয়ে বুঝাইতে হয়, কিছু লোকরে থাপ্পড় দিয়ে বুঝাইতে হয়, কথাটা বুঝছেন? কিছু লোককে কথা দিয়ে আপনি বুঝাইতে পারবেন, কনভিন্স করতে পারবেন, কিছু লোককে কনভিন্স করতে পারবেন না, কথা দিয়ে বুঝাইতে পারবেন না, থাপড়াইলে তারপরে বুঝবে। তো ডোনাল্ড ট্রাম্পের ক্ষেত্রে সেটা করছে, লগে লগে ডোনাল্ড ট্রাম্প বলছে যে তুমি এটা করছো, তোমার উপর আমি স্যাংশন লাগা দিলাম, যা তুমি যে আগে 10% ট্যারিফ আমাদের দেশে মাল পাঠাও, এখন কলম্বিয়ার সাথে আমেরিকার ভালো ব্যবসা আছে, ব্যবসা আছে কি পৃথিবীর যে কোনো দেশেরই মাল সামাল আমেরিকাতে পাঠায়, ওখান থেকে একেবারে কুরকুরে ডলার রোজগার করে, ডলার কামায় সে দেশে যায়, একদম সাথে সাথে, একদম মানে কোনো আলোচনা নাই, কোনো আর কোনো গবেষণা নাই, কোনো মিটিং ফিটিং কিচ্ছু নাই, একদম কলম্বিয়া প্রেসিডেন্ট ডাইরেক্ট বলছে তুমি যদি এই চালান না নাও 24 ঘন্টার ভিতরে তোমার যে প্রোডাক্ট তুমি পাঠাও, আগে দিতা 5% 10% যাই দিতা, এখন 25% ট্যারিফ মাল নামে রয়েছে 25 মিনিটস, যা শালা তোরা এই চালান নিবি না, চালান নিয়ে দেখি অনেক চালান নিয়ে আমি আকাশে আকাশে ঘুরতেছি, এই লোকগুলো লয়ে যাবো কই, না রাখতে পারতেছে আমেরিকার, না রাখতে পারতেছে কলম্বিয়া, এই লোক কে নিব? হ্যাঁ কি আটলান্টিক মহাসাগরে ফালা দিয়ে এ তো হয় না, তো মানুষ ভাই, তো গরু ছাগল না, গরু ছাগল হলে আমেরিকাতে ফালাইতো না, আটলান্টিকে গিয়ে ফালাইতো না। শুধু তাই না, তো বলছে যে তোমাদের তো 25% ট্যারিফ মারলাম কালকে সকাল থেকেই, আর কোনো ই নেই, ওই দিন তারিখ নেই, একেবারে 6 মাস 3 মাস পরে না, কালকে সকাল থেকে একবার 25% ট্যারিফ মারলাম। শুধু তাই না, তোমাদের যত অফিসার আছে প্রত্যেকের ভিসা, যাদের কিনে ভিসা আছে আমেরিকা, প্রত্যেকের ভিসা আমি রিজেক্ট করলাম, আমেরিকার প্রেসিডেন্ট, তার পাওয়ার আছে। তো প্রত্যেকে যত অফিসিয়াল আছে, সরকারি উচ্চ পদস্থ কর্মকর্তা যারা আছে, ইভেন তুমিও মিয়া, আমেরিকার ভিসা যদি থেকে থাকে সেটা তো আমি রিজেক্ট করলামই, রিভোক করলামই, প্লাস ইন ফিউচার যাতে তোমরা আমেরিকাতে আসতে না পারো তোমার উপরে ভিসা স্যাংশন পর্যন্ত দিয়ে দিলাম অনির্দিষ্টকাল পর্যন্ত। এত বড় ক্ষমতা, এত কষ্ট করে এই লোকগুলো ধরছে, আমরা হাজার হাজার ডলার খরচ করে আকাশে আকাশে উঠতেছে এই অবৈধ লোকগুলোর নিয়ে, কোনো দেশ একে রিসিভ করতেছে না। এ কি কাণ্ড? ডোনাল্ড ট্রাম্পের মাথায় তো এটা ঢুকেনি যে এগুলো যদি ধরুম ধইরা যখন আরেক দেশে ছাইড়ে দিতে যাবে সেই দেশের সাথে কি হইব, এইগুলো তো এত তাড়াতাড়ি ভিতরে প্ল্যান হয়, তার ফলে তো ধরতেছে, ধইরা এটা প্লেনে উঠে নিয়ে যেতেছে। এখন এরা বলতেছে এরা নিউ না, কলম্বিয়া বলতেছে আমি এখন নেবো না। তো এই কাহিনী শোনার পর ভাই 2 ঘন্টাও যায়নি, 2 ঘন্টাও যায়নি, কলম্বিয়ার প্রেসিডেন্ট পাল্টা ফোন করছে ট্রাম্পে, কইছে যে বস মাপ চাই, ভুল হয়ে গেছে, বস মুড ভালো ছিল না। যখন আপনার এত বড় প্লেন, সারা কলম্বিয়ার মানুষ এত বড় এত বড় যুদ্ধ বিমান দেখেনি, এত বড় প্লেন দিয়ে নিয়ে এসেছেন মাত্র 80-90 জন লোক, আমরা সেই প্লেন দেখে ডরাই গেছিলাম, বুঝছেন, ডরাই গিয়ে আমরা ভয় পেয়ে গেছিলাম, বুঝছেন, ভয় পেয়ে গেছিলাম। এর জন্য আমরা আসলে বুঝিনি, আমরা এটা বলে ফেলছি। তো কোনো সমস্যা নেই, যে চালান আপনি পাঠাইছেন চালানটা আবার পাঠান, আমরা একেবারে সুন্দর করে আমাদের দেশের লোকদের, আমরা যে অতিথি পাঠাইতেছেন আমাদের দেশে অবৈধ লোকদের, তা আমরা এটাকে রিসিভ করলাম, কোনো সমস্যা নেই বস, মিটমাট করে ফেলান, মাপ চাই, আর কোনোদিন এমন হইবে না, বস এইবারের জন্য মাফ করে দেন। তো কলম্বিয়ার সাথে মোটামুটি সেটেল হয়ে গেছে। এখানে আমেরিকার যে চালান গেছিলো সেই চালান কয়েক ঘন্টা ডিলে হয়েছে, তারপরে আমেরিকাতে আইসা আবার সেই প্লেন গেছিলো কলম্বিয়াতে এবং গিয়া নামাই দিয়েছে। এখন ঘটনা ঘটছে মেক্সিকোর সাথেও, মেক্সিকোতেও মেক্সিকোর সরকারও ই করছে, রিফিউজ করছে এই আমেরিকান যে প্রচুর পরিমাণে মেক্সিকো ওই এই যে প্লেনগুলো দেখা যাচ্ছে সেই প্লেনের ভিতরে করে নিয়ে গেছে, মেক্সিকো সরকারও রিফিউজ করছে। এইটা নিয়ে তো ডোনাল্ড ট্রাম্পের এখন মাথা খারাপ, বুঝছেন। তো তারপরে আসে হলো ওই গুয়েতমালা। তো গুয়েতমালা সরকার মোটামুটি ভালো, তো গুয়েতমালা কি করছে, গুয়েতমালার যত লোকজন ধরছে তারা মোটামুটি রিসিভ করছে। তো এখন ডোনাল্ড ট্রাম্প দেখতেছে এখন এত লোকগুলি ধরলাম, এগুলো রাখবো কি, আমেরিকার মাটি তো রাখতে পারতেছে না। আমেরিকা ডোনাল্ড ট্রাম্প কসম খেয়েছে যেমনি হোক আমেরিকাতে রাখবো না। তো এখন এল সালভেডোরের যে সরকার আছে, এল সালভেডোর সরকারের সাথে বুদ্ধি পরামর্শ করতেছে যে এক কাজ করো ভাই, এইগুলি তো আমি রাখতে পারতেছি না, তোমার দেশে তুমি আপাতত এগুলি রাখো। এখন সেটা মেক্সিকান হোক, ইন্ডিয়ান হোক, বাংলাদেশি হোক, চাইনিজ হোক, কলম্বিয়ান হোক, যে দেশের হোক, তোমরা গিয়ে আপাতত গিয়ে এল সালভেডোর গিয়ে রাখো, এদের খাওয়া দাওয়ার জন্য যা পয়সা কড়ি লাগে মোটামুটি আমরা দেবো না, কিন্তু তারপরে ভাই এই আপাতত বিদায় করো, এটা আপাতত তাদের সাথে রাখো। তারপরে যে যে রাষ্ট্র আমাদেরকে রিফিউজ করতেছে, আমাকে রিফিউজ করতেছে, এই আদম ফেরত দেবে না, এই আদম ফেরত দেবে না, তাদের পিছনে লাগতেছি, আবার 2টা 4টা দিন সময় নাও, এই প্লেন যেহেতু ভৈরা পাঠাইছে এই প্লেন আর ফিরে আসবে না, এই প্লেন অন্য দেশে গিয়ে নামে দিয়ে আসবে, যে দেশের হোক এল সালভাডোর সরকারের অনুরোধ করছে যে ভাই তুমি এগুলো রাখো। তো এই লোক আনে। এখন ডোনাল্ড ট্রাম্প যে সার্কাসের ভিতরে পড়ে গেছে, এই সার্কাস যদি আর 3 মাস চলে তো ডোনাল্ড ট্রাম্পের যে mass deportation is going to be vain.
It's going to be failed. Donald ট্রাম্পের এই মাস ডিপোর্টেশন আগামী 3 মাসের ভিতরে ফেল হওয়ার পথে। কারণ হলো ডোনাল্ড ট্রাম্প এই যে 2-4 হাজার লোক ধরছে এক সপ্তাহের ভিতরে, এক সপ্তাহে ধরছে 2-4 হাজার লোক। আর এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম 4-5 হাজার লোকের বিশাল কাফেলা রওনা হয়ে গেছে সাউদার্ন বর্ডারে আমেরিকাতে ঢোকার জন্য। ওইখান থেকে যদি 50% লোক আমেরিকার ভিতরে ঢুকে, এই 200-400 মাইলের যে বিশাল যে বর্ডার এলাকা, এটা আসলে আমেরিকার জন্য it's quite difficult. এগুলোকে সার্ভেলেন্স করা, এগুলোকে মনিটর করা। মানুষ ঢুকবেই, যেগুলো ঢুকে ধরপাকড় হয় এগুলো কাগজপত্রের হিসেবে আসে, আর যেগুলো ঢুকে না ঘর পাকড় হয় না এগুলোর হিসাব একমাত্র আল্লাহ রাখে, এছাড়া তার সম্ভব না, মানুষের পক্ষে কীভাবে সম্ভব? তো এখন যে কাফেলা রওনা হয়েছে সেখান থেকে 2-4 হাজার যদি আবার নতুন করে ওই দিনই ঢুকে থাকে হাজার হাজার লোকের ভিতরে, তো এখন এক সপ্তাহে ডোনাল্ড ট্রাম্প বললো হলো প্রায় সর্বোচ্চ 2,000, আর ওখান থেকে একদিনই ঢুকছে 2-4 হাজার। তো এইভাবে একদিকে হাজার হাজার ঢুকবে আর 200-400 পাঠাবে, হাজার হাজার ঢুকবে 200-400 পাঠাবে। ভাই এই সার্কাস, এটা তো ভাই একটা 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 পাগলও বুঝে যে এর একটা সার্কাসের ভিতরে পড়ে গেছে, এই সমস্যার আর কোনো সমাধান নাই। তারপরে ধৈর্য ধৈর্য যদি নিশ্চিন্তে অন্যান্য দেশে পাঠাতে পারতো, এও কথা ছিল। চায়নার সাথে গন্ডগোল লাগতেছে, ইন্ডিয়ার সাথে না হয় কোনো মতো একটা ভেজাল মিটাইছে, কলম্বিয়ার সাথে ভেজাল লেগে রয়েছে, দেখলেন তো কিছুক্ষণ আগে বললাম মেক্সিকো সরকার অলরেডি রিজেক্ট করে দিয়েছে যে না আমেরিকান প্লেন নামবে না, এইগুলি আমরা নেবো না। তাই মেক্সিকো সরকারের সাথে ডোনাল্ড ট্রাম্পের এখন মানে একের পর এক জরুরি মিটিং হইতেছে, বুঝছেন, যে এগুলো নিয়ে কেমনি করে কী করা যায়, কারণ মেক্সিকোর জনসংখ্যা সবচেয়ে বেশি, ইলিগেল লোক মেক্সিকোই সবচেয়ে বেশি। তারপরে এইগুলো কাহিনীর ভিতরে পড়ছে। তো এর ভিতরে এখন যে জিনিসটা হবে সেটা হলো আমাদের যে বাংলাদেশি ভাই বোনরা আছে, বুঝছেন, তো তারা চামের উপরে বেঁচে যাবে, কারণ 3 মাস তো 3 মাসে আমি যতদূর শুনছি মনে হয় না 2-4 জন বাংলাদেশে ধরা পড়ছে, সবই হলো অন্যান্য দেশে। 2-4 জন বাংলাদেশে ধরা পড়ছে, সব হলো অন্যান্য দেশে। তো এখন যদি 3 মাস 4 মাস এইভাবে চলে, ডোনাল্ড ট্রাম্প যদি টায়ার্ড হয়ে যায়, কারণ ডোনাল্ড ট্রাম্পের তো আরও কাম আছে, ওইখানে মোদিকে ধরতে হবে, ওখানে পুতিনকে ধরতে হবে, ওখানে শি জিনপিংকে ধরতে হবে, ওখানে উত্তর কোরিয়া পড়ে রয়েছে, ওইখানে আবার ওই যে পানামা খাল নিয়ে একটা সমস্যা চলতেছে, এদিকে আবার ডেনমার্ক নিয়ে ওই যে ইসে যে প্রধানমন্ত্রী গ্রিনল্যান্ডের সময়তে সমস্যা হইতেছে ডেনমার্কের প্রধানমন্ত্রীর সাথে, ওই লেডির সাথে। তো এইসব নানান কিচ্ছা কাহিনী নিয়ে বুঝছেন বেহুত পেরেশানিতে আছে। এর ভিতরে আবার ইলিগেল লোক এত কষ্ট করে ধরে হাজার হাজার ডলার খরচ করে প্লেনে উঠে এদেরকে পাঠায়, কেউ এই আদম রাখে না, এই আদমকে কেউ রিফিউজ করে না, যে যারা থেকে ফেরত দিয়ে দিতেছে, তখন এগুলোর সাথে ফাটাফাটি অবস্থা হয়, এত টেনশন নেওয়া সম্ভব না, বুঝছেন। একটা মানুষ এত টেনশন নিতে পারে না। তো আমার মনে হয় 3টা মাস ওয়েট করেন, আল্লাহ আপনাদের দিকে মুখ তুলে থাকে। এখন যদি ডোনাল্ড ট্রাম্পকে যদি এটা করতে না দেওয়া হইতো, মাস ডিপোর্টেশন যদি করতে না দেওয়া হতো, তাহলে ডোনাল্ড ট্রাম্পের মনে মনে একটা কষ্ট থেকে যেত, আর আমেরিকান হোয়াইটে যারা আছে তাদের মনে একটা কষ্ট থেকে যেত, হায় আল্লাহ আমরা যদি মাস ডিপোর্টেশনটা করতে পারতাম আমাদের জানি কি একটা উপকার হতো, কি একটা উপকার হইতো।
এখন এটা যে করতে গিয়ে কি কি বিপদের মধ্যে পড়ছে, আমেরিকার $1 ট্রিলিয়ন যদি ট্রেজারি থেকে খরচ হয় তার জিডিপি 5% কমে যায় সরকারের হিসেবে। তো এখন মনে করেন কি ভয়াবহ একটা অবস্থার ভিতরে পড়ছে। তো ট্রাম্প যেটা করতে চেয়েছিল, আল্লাহর কাছে দোয়া করে ট্রাম্প সেটা করুক, করতে দেওয়া হোক। করতে গিয়ে যে বাধার ভিতরে পড়বে, যে বিপদ আপদের ভিতরে পড়বে, তখন ট্রাম্পকে আর রিকোয়েস্ট করে ফিরে আনতে হইব না, ট্রাম্প সাহেব নিজেই ফেরত আসবে যে না, এই সার্কাস বন্ধ করো, বরঞ্চ আমরা কিছু পয়সা টয়সা খরচ করে সাউদার্ন বর্ডারটাকে আমরা একেবারে ফ্রিজ করে দিই, সাউদার্ন বর্ডারটাকে পুরো ফ্রিজ করে দিই, একটা পিঁপড়া যাতে না ঢোকে। আর বর্তমানে যারা আমেরিকাতে রয়েছে প্রায় 11 মিলিয়ন 12 মিলিয়ন যাই থাক না কেন, এদেরকে আমরা লিগেল টেগেল করে সুখে শান্তিতে আবার আমরা ঘর সংসার করা শুরু করি। ভাই এটাই হবে হলো বেস্ট প্ল্যান এবং এটাই আমেরিকাতে হতে যাচ্ছে। তো আপনারা বাংলাদেশে যারা আছেন এই ভিডিওটা দেখতেছেন, আগামী কয়েকটা মাস লুকে মুখে থাকেন, বাইরে বেশি ঘোরাঘুরি করেন না, বুঝছেন? বিশেষ করে যারা রেস্টুরেন্ট আর গ্রোসারি দোকানে কাম করেন তা তারা একটুখানি সাবধানে থাকেন। রেস্টুরেন্ট আর গ্রোসারি দোকানে কিন্তু টার্গেট করছে বেশি, তো ওখানে একটু সাবধান থাকেন, লুকে টুকে থাকেন। আর এই যে 3টা মাস যাইতে দেন, 3 মাসের ভিতরে আমার মনে হয় আমাদের ডোনাল্ড ট্রাম্প সাহেব পিছু হটবে। তো যাই হোক ভাই, ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই দোয়া করেন আমাদের ডোনাল্ড ট্রাম্পের জন্য, যে ডোনাল্ড ট্রাম্প যাতে এই আত্মঘাতী সিদ্ধান্ত থেকে ফিরে আসে। কারণ এর সাথে ভাই আমাদের বহু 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 জিনিস জড়িত। আমাদের অন্যান্য দেশের সাথে কী করবে না করে যাই না, তবে সবার জন্য দোয়া করি। বা Bangladesh এ তো লাখখানেক আছে অবৈধ বৈধ মিলা, তো ভাই বুঝতেই পারছেন, আমারই তো ভাই তারা, তাই না? আমরা তো চাই না ভাই তারা এখান থেকে এসে চলে যায়। তো সবাই এসে দুই হাত তুলে দোয়া করেন। আর আর মাত্র 3টা মিনিট ধৈর্য ধরে, বুঝছেন, আর মাত্র 3টা মাস ধৈর্য ধরে সব ঠিক হয়ে যাবো। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।